আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। আমরা দুপচাঁচিয়ার হাটে নিয়ে আসছি, তো বগুড়া জেলায় হাটটির অবস্থান। তো আমরা চেষ্টা করতেছি আপনাদের মাঝে এই যে সুন্দর সুন্দর বাচ্চাগুলি দেখানোর জন্য। এখানে ষাঁড় ও বকনা বাচ্চা আপনারা একেবারে সীমিত রেটে পেয়ে যাবেন। 10 থেকে শুরু করে আপনারা 30-35-এর মধ্যে এই ধরনের বাচ্চাগুলি আপনারা পেয়ে যাবেন। একেবারে জিরো বাচ্চা যেগুলি আমরা বলি, সেই জিরো বাচ্চা এগুলি। তো চলুন আমরা জানবো এবং দেখবো এই হাটটি ঘুরে ঘুরে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ইনশাআল্লাহ চলুন আমরা কথা বলতে বলতে আমরা সামনের দিকে অগ্রসর হই।
হামিদুল ভাই, অনেক ইন্টু মারা হয়ে গেছে, আজকে ইন্টু নয়।
বলেন ভাইয়া।
এখন খালি ডাইরেক্ট দাম জানবো যে আজকে এই বাছুরগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে, একটা তথ্য নেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা তথ্য দেওয়ার চেষ্টা করব।
বড় ভাই কয়টা আছে?
11 পিস রয়েছে দর্শক, 11 পিস নিয়ে আসছে,
11টা এক ভাই নিয়ে আসছে দর্শক। এই যে ভাই, এটা কত ভাই? এটা বিক্রির দাম ভাইয়া 25-26, মাশাআল্লাহ।
25-26।
এইটা ভাইয়া এটা 25-26, তাহলে লালটা
আর এই লাল ছোটটা কেমন যাচ্ছে?
21-22।
21-22, 21-22 এবং 25-26।
সুন্দর বাচ্চা, সুন্দর দাম, মাশাআল্লাহ। এই দামে বাচ্চা পাওয়া যাবে না বাংলাদেশে কোনো হাটতে নয়।
এবং হ্যাঁ, এই ধরনের বাচ্চাগুলি পাবেন না আপনারা।
বড় ভাই এইটা ভাইয়া দাম 18 বলছে, 18,000 বলছে।
18,000 এটা চাচ্ছেন না? হ্যাঁ দর্শক, এটা 18, আমরা দেখানোর চেষ্টা করছি।
এইসব বেটি বাচ্চা অনেকগুলো আছে ভাইয়েরই তো 20-22টা।
18,000 বেটি বাচ্চা এগুলি
ওটা কত ভাইয়া? ওরে বাবা, আচ্ছা ঠিক
একেবারে কম রেটে বাচ্চাগুলো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি।
আছে। হামিদুল ভাই সাইড আছে। আচ্ছা এটা কত? কাস্টমারের দাম বলে কত চাচা? লাস্টে 28, লাস্ট টাইম 28।
লাস্টে 28,000 টাকা কাস্টমার বলছেন, তিনি 32,000 চাচ্ছেন।
এটা কত? 25 বেচা।
দর্শক, এই বাচ্চাটি কাদা তো কাদা রে, চাচ্ছেন 25, 25 হলে বিক্রি করবেন তিনি বলছেন।
25 বেচা। সাদা রে সাদা, আমরা হচ্ছে সাদা।
তবে দাম কেমন বলছে কাস্টমার?
23, 22,
22-23 বলছে, তাই না? 22-23 বলছেন, আমরা শুনছি। চলুন অন্যগুলি দেখবো এবং জানাবো কেমন।
15,000। ও 15 আর 20, 15 আর 20, 15,000।
এটা কত চাইলো? এটা 15,000। আর ওইটা?
20,000।
ওইটা 20,000। একেবারে বিক্রি দাম।
হ্যাঁ।
12
বাছুর নিতে চাইলে
এগুলো 12, 13, 14 বছর আমরা চেষ্টা করছি দেখানোর জন্য। এবং অতিরিক্ত বৃষ্টি হয়েছে আজকে, কাদার অবস্থা কি বলবো দর্শক, দেখতেই পারছেন আপনারা। অতিরিক্ত কাদার কারণে আমরা ভিডিও করতে একটু ব্রেক পাচ্ছি।
এই যে এটা কত? 22.5 দাম করতেছে ভাই। 22.5 বলছে।
বাজার ভালো,
বাজার ভালো আছে, দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না।
22.5 বলছে এই বাচ্চাটি,
টার্গেট কত আছে এটা?
এটা ধরেন আমাকে 24.5 25 কেনা,
24.5 25 কিনা।
24.5 হলে তিনি বিক্রয় করবেন।
কত হলে দেওয়া যাবে?
400-500 লাখ টাকা বেচা লাগবে ভাই।
এইটা কত?
এটা 21 বলতেছে ভাই,
21 বলছে, দেওয়া যাচ্ছে না।
21 বলতেছে, এইটা
না আরো কিছু লাগবে ভাই।
কত কত লাগবে?
ওগুলো শর্ট আছে, 1000 টাকা শর্ট আছে ভাই।
1000 টাকা শর্ট আছে।
22 হলে বিক্রি হবে।
এটা শাহিওয়াল বাচ্চা ভাই,
কত দাম চাচ্ছেন?
চাওয়া দাম 30-32 চাওয়া দাম
বিক্রির দাম? বিক্রি ভাই 22.5 বলছে, দেওয়া যাচ্ছে না।
ভাই 22.5 দাম করছে।
দাম 30 32,
ওটা কত? মাথা কত?
20,000।
20,000।
20,000। দর্শক এটা হলো, ওইটা হলো 20,000।
হ্যাঁ, ডাইরেক্ট মাথা দিছে, মাথা ভাঙা যাবে না।
20,000 হলে ওই বকনা বাচ্চাটি নিতে পারবেন।
চারটে একবারে নিতে চায়, চারটে একবারে নিতে পারে।
তিনি 20,000 বলছেন, 20,000 ভিতরে দরদাম করলে হয়তো বা কিছু কম হলেও তিনি বিক্রয় করবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করছি হাটটি ঘুরে ঘুরে আপনাদের মাঝে এই সুন্দর কোয়ালিটির বাচ্চা দেখানোর জন্য।
ভাই নাম্বারটা বার করে নিচ্ছি আমি, ভালো লাগলে অবশ্যই একটু ফোন যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে অতি সুলভ মূল্যে বাছুরগুলো পাওয়া যায়, পাবেন ইনশাল্লাহ।
তো আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন এইসব বকরা বাচ্চাগুলি।
হ্যাঁ মালদা
স্ক্রিনের মাধ্যমে দেওয়া নাম্বারে অবশ্যই ব্যাপারীদের সঙ্গে যোগাযোগ করবেন। তো চলুন আরও যে বাচ্চাগুলি রয়েছে আমরা দেখবো এবং আপনাদের মাঝে জানানোর চেষ্টা করবো এই দুপচাঁচিয়া ধাপের হাট থেকে গরুর বাজার।
কতবার রবি নম্বর দেওয়া আসলো, এবার
চাচা আপনার এগুলি কেমন রেট চাচ্ছেন? কেমন দাম চাচ্ছেন এগুলি? দাম চাচ্ছেন না তো চাচা যাই হোক ভিডিওতে কথা বলতে চাচ্ছেন না, তো কি বলবো বলার কিছু নেই। বাচ্চাগুলি ভালো ছিল, চাচার বাচ্চাগুলি মোটামুটি ভালো ছিল। জানতে চাইলাম, জানতে পারলাম না। তো এখানে আরেক চাচা রয়েছে, অনেক বাচ্চা রয়েছে এখানে। এগুলি একেবারে সীমিত রেটের বাচ্চা, আমরা জানার চেষ্টা করব।
ভাই এগুলো ভাও কত? খালি ভাওটা দেন একটু, ভাও ভাও ভাও।
হ্যাঁ অবশ্যই জানবো কেমন রেট চাচ্ছে। হেলাল ভাই, বর্তমান আজকে যে বাজার আমরা দেখছি না, তো যেমন আজকে বৃষ্টি হচ্ছে না, আজকে যেমন বৃষ্টি হলো, এই বৃষ্টির মধ্যে দাম চাচ্ছে, এটা বুঝতে পারলাম।
বাংলাদেশের বৃষ্টির মতন দাম চাচ্ছে। হ্যাঁ, কিন্তু এই বাংলাদেশের কোনো হাটে এরকম দামে গরুর বাজার পাওয়া যায় না,
আমি বহু হাট ঘুরছি কিন্তু এরকম দেখি নাই।
এরকম দামে পাওয়া যায় না। এই যে আজকের ভাও কত আছে?
চলুন,
ভাও ভাও চাচা ভাও কত আজকে? এই যে ব্যস্ত আছে,
ব্যাপারে বেচা কিনা করতেছেন তো এই কারণে হয়তো বা দাম চাচ্ছে না, যেহেতু বেচা কিনা করতেছেন।
না না ব্যস্ত আছে। এই যে আজকের ভাও কত?
ধর ভাই 500 মারি নাই,
23, মানে গড় 23।
23,000 টাকা ভাও। দর্শক এখানে রয়েছে হলো বর্তমানে আমরা দেখছি পাঁচটা গড়ে 23,000, মানে মোট
পাওয়া নেন ভাও 23, তারপরে দাম দর করে নিতে পারবেন।
হ্যাঁ ভাও 23,000, দাম দর করে নিতে পারবে, সুযোগ রয়েছে।
অবশ্যই অবশ্যই সুযোগ রয়েছে।
তবে 23,000 তিনি চাচ্ছেন, চাইলে তো আর হয় না।
আব্দুল ভাই অবশ্যই আমরা একটু আমদানি দেখাবো আজকে রাস্তার সাইডে।
আমরা
এটা সুন্দর মানের একটা বাছুর, খুব সুন্দর।
সুন্দর বাচ্চা। তো কাকা আপনারটা কেমন দাম চাচ্ছেন?
ঠিক আছে, ঠিক, ওকে ওকে ওকে। বাচ্চা সুন্দর, সমস্যা নাই।
বাচ্চাটি সুন্দর।
তো যারা দাম জানাবে না তাদের কাছে জোর করে দাম জানানো আমরা উপরে বাইরে উঠে যাবো ইনশাল্লাহ।
চলুন, হ্যাঁ জোর করে দাম জানানোর প্রয়োজন নেই আমাদের। চলুন আবারও আমরা ঘুরতে ঘুরতে রাস্তায় যাব এই ধরনের বাচ্চাগুলির বিস্তারিত তথ্য জানানোর জন্য।
বাবা রে বাবা,
যারা প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি দেখে তারা অবশ্যই আমাদের চ্যানেলগুলিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক কাদা দর্শক, অনেক কাদা।
আটকাও আটকাও।
না পারো পারো, এই ভিডিওগুলো কাটে ছাটে কাটে ছাটে বাদ দেওয়া লাগবে বুঝছো।
হে বড় ভাই, সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কয়টা আছে?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে 6 গরু এলে গরু এলে গরু এলো সেই গরু, সেই বাচ্চা।
চলবে এগুলা, চলবে তো
সাদাটার দাম কত? সাদাটা সাদাটার দাম 20,000 ভাই। বিক্রি দাম কম, 18 হলে বিক্রি হবে।
দর্শক এখানে কয়েকটা বাচ্চা রয়েছে, অনেক সুন্দর বাচ্চা। আমরা রাস্তার মাঝে আছি, কথা শুনতে অবশ্য একটু ব্রেক পাচ্ছি আমরা, কেমনে কি বলবো
একবারে নিতে চাই
বলতে এবং দেখাতে অনেক কষ্ট হচ্ছে আমাদের, তারপরে চেষ্টা করবো জানার জন্য।
নেপাল নেপাল 55 আর 50, এই জোড়া 55, এই জোড়া 50,
ওই জোড়া, এই জোড়া 50, ওই জোড়া 50, আর এই জোড়া 55।
55। আর ওই সাদাটা 18।
ওই সাদাটা 18,000 না দর্শক, ওই একটা জোড়া 18,000 আর এই জোড়াটি 50,000 দেখানোর চেষ্টা করছি।
বাচ্চা দেখেন মোবাইল নাম্বারটা
আর এই জোড়াটি 55,000 দেখানোর চেষ্টা করতেছি আমরা।
এই যে বাটা কত আজকে?
বাটা বাটা দাম লাগবে, একবারে বাটা দাম
কত কত বাটা কত? ওই বেশি হয়ে গেছে আজকে। 29, 26 27-এর মধ্যে হবে।
তিনি চাচ্ছেন 28,000 টাকা, 28,000 টাকা,
26 27-এর মধ্যে হবে। 26 27, ওই 26 27 কোন বাটা বল 28।
28,000 টাকা, 28,000 টাকা পার পিস তিনি চাচ্ছেন, দাম করে নিতে পারবেন, সুযোগ রয়েছে।
26 27-এর মধ্যে দেওয়া যাবে নাকি তাই কোন?
আমরা চেষ্টা করছি কাকার সঙ্গে দেখার জন্য।
দর্শক ভিডিওটি শেষ করে দিয়ে দেখা হবে ইনশাল্লাহ, একটু পরে আবার ভিডিও শুরু হবে।
একটু পর আবারও চেষ্টা করবো আমরা।